তাদেরকে হাত করা পড়ানো হচ্ছে না, তাদেরকে যখন নিয়ে যাওয়া হচ্ছে হাসি মুখে বড় গলায় কথা বলছে। আমি অবাক হই আজকের এই মিডিয়ার মাধ্যমে ডক্টর ইউনূস সাহেব পর্যন্ত যদি খবর পৌঁছে যায়, আমি বলতে চাই জোরালো কণ্ঠে প্রতিবাদ করতে হবে। আলেমদের হাতে যারা হাত করা পড়িয়েছে, গরুর রশি যারা বেঁধেছিল, তাদের হাত খোলা কেন? এদেরকেও হাত করা পড়াতে হবে, এদেরকেও গরুর রশি বেঁধে বেঁধে টানতে হবে, ঠিক না ঠিক? বিচার কেন হচ্ছে না? এরা হাসি মুখে কথা বলে। এরপরে শুনলাম এদেরকে জেলে খুব ভিআইপি ব্যবস্থা, একেবারে এসি, মানে বাইরে যা ভালো তো বাইরে বাইরে থাকলে তো জনগণের পিটানি খেত ওদের, ঠিক না ঠিক? আর ওখানে যাওয়ার পরে এদেরকে একেবারে এমন খাওয়া দাওয়া, মোটামুটি আরো যারা চিকনা চিকনা ছিল এগুলো একটু মোটা তাজা হয়েছে, ঠিক না ঠিক? এই যে অবস্থা, তার মানে বিচার হচ্ছে না, ঠিক না ঠিক? ডক্টর ইউনূস সাহেব অনেক ভালো কাজ করতেছেন, কিন্তু এই কাজটা আমার মোটেও পছন্দ হয় নাই, এই কাজটা মোটেও পছন্দ হয় নাই। ডক্টর ইউনূস সাহেবকে আজকে বলতে চান নীলফামারী থেকে, এদের বিচার খুব দ্রুত করেন। স্বৈরাচার পালায় গেল, প্রায় ছয় মাস হয়ে গেল, এখনো যদি দেশ এইভাবে থাকে, আগামীর দেশ রাহাজানির দেশ, মারামারির দেশ, খুন খারাপের দেশ হবে, এতে কোনো সন্দেহ হয় নাই, ঠিক না ঠিক? তাই বিচার কায়েম করেন। যারা আমার দেশের এই রংপুর বিভাগের আবু সাইদ ভাইকে, আমার দেশের মুগ্ধ ভাইকে যারা শহীদ করে দিল, এদের বিচার কায়েম করেন, ফাঁসির ব্যবস্থা করেন, আর নয়তো বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে না, ঠিক না ঠিক? অন্তর দিয়ে কি করতে হবে? মহাব্বত করতে হবে। ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, নবী বলছেন যদি ঘৃণা করো ধ্বংস হয়ে যাবা। কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। যারা আলেমের সাথে বেয়াদবি করেছে এরা ভালো আছে না খারাপ আছে? আলেমদেরকে যারা জেলে নিয়েছিল এরা কি দেশে থাকতে পারছে? দিল্লি পালাইছে, ঠিক না ঠিক? এক একজন এক এক দিকে দৌড় দিচ্ছে, কেন? আলেমদের সাথে বেয়াদবি করার কারণে, ঠিক না ঠিক? ষোলো বছর তাদের ক্ষমতা আরো থাকতো যদি কেবলমাত্র একটা কাজ তারা করতো, যদি কেবলমাত্র তারা আলেমদের সাথে ভালো ব্যবহার করতো, ঠিক না ঠিক? যা আলেমরা ঘুরে বেড়াচ্ছে, আলেমদের হাতে হাত করা পড়ানো ছিল, গরুর গরুর রশি বেঁধে বেঁধে তাদেরকে টানা হয়েছিল। আল্লামা সাইদিকে তেরো বছর কারাগারে রাখা হলো, এরপর ইঞ্জেকশন সাথে বিষ দিয়ে শহীদ করে দেওয়া হলো, আর তারা খুব আরামে আরামে থাকে। এরকম আরামের জায়গা আলেমদেরকে দেওয়া হয় না। সুতরাং তারা যেহেতু বিচার করে গেছে, কমপক্ষে ওইভাবে তাদেরকে একটু মানুষ সামনে গরুর রশি বেঁধে পরে হাঁটান, দেখা যাবে কত বড় বড় গলায় কথা বলতে পারে, ঠিক না বেঠে? বড় গলায় কথা বলে, বলতেছে যে লড়াই করে বাঁচতে চায়। তুমি কার সাথে লড়াই করবা? জালেম ছিলা, এখন তোমাদের বিচার হচ্ছে, তোমাদের তো ফাঁসি হবে, তোমরা আবার কার সাথে লড়াই করবা? এই জন্য বিচার যেন হয়, সেজন্য আমাদের সবার জোরালো প্রতিবাদ করা দরকার আছে না নাই? এই হিসাবে আমাদের কোনো ছাড় হবে না। যারা আলেমের সাথে বেয়াদবি করেছে, আল্লামা সাইদি থেকে নিয়ে আল্লামা মামুনুল হক পর্যন্ত, রফিক মাদানী পর্যন্ত, যারা আলেমের সাথে বেয়াদবি করেছে, এদের কোনো ছাড় বাংলার জমিন হবে না। রাজশাহীর কারাগারে হাত দেখতে চাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলেম ওলামা শত্রুরা, বিশ্বের মুসলিম, লিল্লাহি তাকবীর। হাত নামান আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। ইসলাম আছে যেখানে, কোরআন আছে যেখানে, আমরা আছি সেখানে। যারাই মুসলমানদের উপর জুলুম করবে, যারাই কোরআনের বিরোধিতা করবে, এদের সাথে আমাদের কোনো আপোষ কোনোদিন হবে না। ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, যেই কথা বলছিলাম, সামনে রমজান মাস আসতেছে। এই রমজান মাসে আমরা কোরআন শিখব, আর যারা আলেম তাদেরকে আমরা কি করব? অনেকে কোরআন শিখতে পারি নাই, বয়স হয়ে গেছে। আলেমদের প্রতি কমপক্ষে ঘৃণা আমরা রাখবো, ভালোবাসা রাখবো। নবী বলেছেন, আলেমদেরকে যদি ভালোবাসো তোমার জান্নাতের পথটা খোলা থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আমার প্রাণের মুরব্বী বাবাজিরা, সামনে রমজান মাস আসতেছে। রমজান মাসে কোরআন নাজিল হওয়ার কারণে যদি রমজানুল মুবারকের এত দাম হয়, কোরআন শরীফে ছোট্ট একটা গিলাফ যদি লেগে যায়, পাঁচ টাকার গিলাফ, দশ টাকার গিলাফ কোরআনের সাথে লাগার কারণে গিলাফটার দাম বেড়ে যায়, ঠিক না বে ঠিক? গিলাফটা নিয়ে মানুষ চুমু খায়, বুকে নেয়। একটা একশত টাকা দামের রেহাল যখন কাঠ যখন কোরআনের সাথে লেগে যায়, কোরআনে এই রেহালের দাম বেড়ে যায়। কোরআনের সাথে ছোট্ট একটা ছোট্ট একটা কাঠ লেগে গেল, একটা কাপড় লেগে গেল, তাই এত দাম বেড়ে গেল। আর আমরা পৃথিবীর শ্রেষ্ঠ মাখলুক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রচন্ড ভালোবাসেন। তাই আল্লাহর কোরআন যদি আমরা শিখতে পারি, এই কোরআন শিখলে বলেন তো আমাদের দাম বাড়বে কি বাড়বে না? তাহলে রমজান মাসের প্রথম কর্মসূচি হচ্ছে যারা কোরআন শিখি নাই তারা বিভিন্ন বয়স্ক শিক্ষা আমরা এই মাদ্রাসায় কমপক্ষে যেন আমার মুকসুদুল ভাইকে বলবো একটা বয়স্ক শিক্ষা এক সপ্তাহের জন্য হলেও যেন রমজান আগে চালু করা হোক। কারণ কোরআন শরীফ শুদ্ধ করে না পড়লে কোরআন শরীফ বদদোয়া দেয়। নবী বলছে আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা, কোরআন শরীফ কারো পক্ষে যাবে, কারো বিপক্ষে যাবে, আর যার পক্ষে কোরআন চলে যাবে সে ডাইরেক্ট জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন আমরা শিখবো তো ইনশাআল্লাহ। এবার আসুন রোজা সম্পর্কে দু একটি কথা না বললেই নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রমজান মাসে তোমাদের উপর আমি আল্লাহ রোজা ফরজ করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, রোজা আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর ফরজ করেছি, আর যেমন করে তোমাদের এই পূর্ববর্তী নবী রাসূল উম্মত যারা এসেছিল তাদের উপর রোজা ফরজ করা হয়েছিল।
আর এই রোজা আমি আল্লাহ রাব্বুল আলামিন কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো, যাতে করে তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে আল্লাহকে ভয় আমাদের করার দরকার, আল্লাহর ভয়। এই একটা মাত্র শিক্ষা যদি আজকে বাড়ি নিয়ে যেতে পারেন, আজকের ওয়াজ মাহফিল সফল হয়ে যাবে। আল্লাহ বলছেন যে তোমরা যেন তাকওয়াবান হতে পারো, মুত্তাকি হতে পারো। এই যে আমরা সকাল থেকে সুবহে সাদেক থেকে নিয়ে মাগরিবের আজান পর্যন্ত খাওয়া দাওয়া বন্ধ রাখি, স্ত্রীর সহবাস বন্ধ রাখি। কেন বন্ধ রাখি? কার হুকুমে? খাওয়া দাওয়া এগুলো তো ঘরের ভিতরে ইচ্ছা করলে করা যায়। অথবা মনে করেন যে মানুষ যখন কেউ থাকে না, আপনি একা ঘরের ভিতরে আছেন, কেউ দেখলো না, আপনি এক গ্লাস পানি চুপে চাপে পান করে নিলেন, এরকম পারা যায় কিনা বলেন? কিন্তু আমরা এর পরেও কেন পান করি না বলেন তো? কার ভয়ে? আল্লাহর ভয়ে। যেরকম ঠিক না বেঠিক? আল্লাহর ভয়ে যদি কারো অন্তরে চলে আসে, সে ব্যক্তি গুনাহ করতে পারে না। রোজা যখন মানুষ রাখে, পৃথিবীতে যত ইবাদত আছে সব ইবাদত মানুষকে দেখানো গেলেও একটা ইবাদত শুধুমাত্র আল্লাহকে দেখানো যায়, পৃথিবীর মানুষকে দেখানো যায় না, সেটার নাম হচ্ছে রোজা। সেটার নাম কি? তাই আল্লাহ বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা যারা আমার জন্য রাখে তাদের পুরস্কার কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিজ হাতের মাধ্যমে তাদেরকে দিয়ে দেব। সুবহানাল্লাহ বিহামদিহি। নামাজের সব ফেরেশতা লিখতে পারে, হজের সব ফেরেশতা লিখতে পারে, কোরআন তেলাওয়াতের সব ফেরেশতা লিখতে পারে, কোরবানি দেওয়ার সব ফেরেশতা লিখতে পারে, যাকাত দেওয়ার এই সব ফেরেশতা লিখতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন বান্দা রোজা রাখে, আল্লাহ বলেন ফেরেশতারা এর সওয়াব তোমরা আর কত লিখবা, এর পুরস্কারটা আমি আল্লাহই জানি, আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে নিজ হাতে পুরস্কারটা দিয়ে দেব। সুবহানাল্লাহ। অন্য রাওয়ায়াতের ভিতরে আসছে আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা যে ব্যক্তি রাখে সে ব্যক্তি কেবলমাত্র আল্লাহর জন্যই রাখে। কারণ আল্লাহ বলেন না সালাতুলি আর যাকাতুলি, কারণ অনেক সময় দেখা যায় অনেক সমাবেশে বড় নেতা আসছে, সবাই নামাজ দাঁড়ায় গেছে, নেতাও নামাজ দাঁড়ায় যায়, উজু আছে না নাই তার খবর নাই, এখন ভোটের দরকার, সবার সাথে নামাজ দাঁড়ায় গেছে। এরকম হয় কি হয় না? হয়। উজু নাই, নামাজ দাঁড়ায় গেছে, যে মানুষ কি বলবে। এরপরে টাকা আছে ধনী মানুষ, যাকাতের সময় যখন হয়ে যায় দেখবেন আমাদের দেশে অনেক নেতা আছে, সবাইকে দেখায় দেখায়া যত কম দামি লুঙ্গি আর শাড়ি আছে এই সবগুলা বিতরণ করে, ঠিক না বেঠে?
এরপরে মোটামুটি দশ বারোটা ক্যামেরা দিয়ে এগুলো ভিডিও করে টিভিতে প্রচার করে যে আমি বড় দানবীর। এটা দানের সিস্টেম না, এটা জাকাত দেওয়ার সিস্টেম নয়। কেন? উনি গরিব হতে পারে, কিন্তু উনি যদি নামাজি হয়, উনি একজন মানুষ, ওনার দাম আছে। আপনি মানুষ সামনে দেখা গেলেন উনি জাকাত নেয়, উনি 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 তো কষ্ট পেতে পারে, পারে না? আপনি যদিও জাকাত দিচ্ছেন, মনে রাখতে হবে ধনী মানুষ জাকাত দিবে এটা তার কর্তব্য, গরিব গরিব মানুষ জাকাত নিবে এটা তার কর্তব্য না। ধনী মানুষ জাকাত দেবে, না দিলে সে জাহান্নামে জ্বলবে, গরিব মানুষ জাকাত না নিলে সে জাহান্নামে যাবে। তাহলে দায়িত্বটা কার বেশি? ধনীর। তাই প্রয়োজন হলো জাকাত যদি দিতে হয়, একটা মানুষের চাকরি নাই, মানে বেকার অবস্থায় আছে, তাকে একটা চায়ের দোকানের ব্যবস্থা করে দেন, একটা অটো রিক্সা কিনে দেন, একটা সেলাই মেশিন কিনে দেন, একটা কাজের ব্যবস্থা আপনি তাহলে করে দেন টাকা পয়সার মাধ্যমে। এটা হচ্ছে সুন্দর সিস্টেম। যেমন আমাদের বাংলাদেশ আস-সুন্নাহ ফাউন্ডেশন, শেখ আহমদুল্লাহ সাহেব, উনি এই কাজগুলো করেন, বিভিন্ন জায়গায় অটো রিক্সা দেন, মানুষের একটা মানে বেকারত্ব থাকলে বেকারত্ব কিভাবে দূর করা যায় সেগুলো ব্যবস্থা করে দেন। তাই ওই সিস্টেমগুলো আমাদের মধ্যে আনতে হবে। লোক দেখায়া এরপরে সবচেয়ে কম দামি লুঙ্গি আর শাড়ি দিলেন, লাভটা কি হলো? আপনি মানুষকে দেখানোর জন্য দিলেন, ওর লুঙ্গি দুদিন পরে ছিঁড়ে গেল। আপনি পাঁচজনকে দেওয়ার ক্ষমতা আপনার নাই, আপনি পাঁচজনকে দেন। আপনি পাঁচজনের পাঁচজনকে যে টাকাটা দেওয়া যাবে ওইটা দিয়ে আপনি একশো টাকার লুঙ্গি বাজারে গিয়ে কিনতেছেন। আমি একবার দেখলাম এক বাজারে একজন গেছে, বলতেছে বাজারে সবচেয়ে কম দামি কি আছে ওইগুলো দেন। কেন? জাকাত তো আপনি ভালো জিনিস দিবেন, ঠিক না বে ঠিক? ভালো জিনিস দেন। আপনি তো আপনার জন্য এটা পছন্দ করেন না, তাহলে আপনি ওনার জন্য এটা পছন্দ করলেন কেন? তার মানে আপনি এখন দিচ্ছেন নাকি লোক দেখানোর জন্য কোনো রকম একটা দিয়ে আর কি সারতেছেন।